আপনারা যদি চান একটা সৎ মানুষের হাতে এই নবীনগরটা তুলে দিতে, আপনারা আমজাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করুন। কিন্তু আল্লাহ যাকে উপরে উঠায়, সারা পৃথিবীর মানুষ তাকে নিচে নামাতে পারে না। আমার মা বোনেরা রেডি হয়ে আছে, প্রস্তুত হয়ে আছে রোজা রেখে আমাদেরকে ভোট দেওয়ার জন্য। যে অন্য রাজনৈতিক দল করে, বিশ্বাস করেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বলছি, তারা অপেক্ষায় আছে রিকশাতে ভোট দেওয়ার জন্য। প্রিয় নবীনগরবাসী, আপনারা যদি ড্রেজার মুক্ত হইতে চান, মামলাবাজদের থেকে মুক্তি চান, চান্দাবাজদের থেকে যদি মুক্তি চান, কালো টাকা থেকে যদি মুক্তি চান, আপনারা অনেকের আমলনামা জানেন, তিন চারবার করে ক্ষমতায় ছিল, আপনাদের জন্য কি করেছে সেটা আপনারা দেখেছেন। আপনারা অতীতকে ভুলে যায়েন না। আপনারা যদি চান একটা সৎ মানুষের হাতে এই নবীনগরটা তুলে দিতে, আপনারা আমজাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করুন। আপনারা আমজাদ ভাইয়ের হাতে শক্তিশালী করুন। ওনার অর্থ নাই, আমার মতো সহায় সম্বলহীন, বংশ পরিচয়হীন, কিন্তু আল্লাহ যাকে উপরে উঠায়, সারা পৃথিবীর মানুষ তাকে নিচে নামাতে পারে না। প্রিয় নবীনগরবাসী, নবীনগর আপনারা কেমন দেখতে চান? সমৃদ্ধ, উন্নতি এবং প্রগতির পথে যদি নিতে চান, সৎ এবং যোগ্য মানুষের কোনো বিকল্প নাই। সিদ্ধান্ত আপনার নিতে হবে। ভোটের আগের দিন রাতে অ্যাডভান্স টাকা খেয়ে আপনারা কি চাঁদাবাজের হাতে নবীনগর তুলে দিবেন, নাকি নিজের পায়ে হেঁটে গিয়ে আপনারা একটা সৎ মানুষের কাছে তুলে দিবেন? সেটা যদি করতে চান, তাহলে আপনারা এই আমজাদ ভাইয়ের দায়িত্ব নিতে হবে। আপনারা প্রত্যেকজন প্রত্যেক দিন অন্তত 10টা করে ভোট ম্যানেজ করতে হবে। প্রত্যেক বাড়ি বাড়ি যাইতে হবে, ঘরে ঘরে যাইতে হবে, প্রত্যেকটা মা বোনদেরকে বলতে হবে, আমার মা বোনেরা রেডি হয়ে আছে, প্রস্তুত হয়ে আছে রোজা রেখে আমাদেরকে ভোট দেওয়ার জন্য। ভোটের জন্য জনগণের কাছে যাইতে হবে আপনাকে। যে অন্য রাজনৈতিক দল করে, বিশ্বাস করেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বলছি, তারা অপেক্ষায় আছে রিকশাতে ভোট দেওয়ার জন্য। তারা হয়তো চান্দার জন্য, ধান্দার জন্য, এই নির্বাচনে কিছু ইনকামের জন্য তারা হয়তো মিছিল মিটিং গুলাতে যায়, কিন্তু ভোটটা দেখবেন রিকশাতেই দিবে। আপনারা তাদের কাছে তো আমাদের দাওয়াতটা পৌঁছাই দিবেন। আপনার প্রত্যেকটা ভোটারের কাছে, সে হোক আপনার বিরোধী, সে হোক আপনার পক্ষের, সে হয়তো আপনাকে দেখতে পারে না, সবার কাছে আপনার দাওয়াত পৌঁছাইতে হবে। শোনো নবীনগরের সকল চাঁদাবাজ, সকল টেন্ডারবাজ, সকল ধান্দাবাজ, সকল সুদখোর, আমরা চাই আপনারা আগামী 12 তারিখ কেন্দ্রে এসে এই রিকশা মার্কায় ভোটটা দিবেন। 12 তারিখ পর্যন্ত কোনো ঘুমানো যাবে না। আপনারা যদি চান আমজাদ ভাইয়ের রিকশা মার্কা জিতুক, 12 তারিখ পর্যন্ত কোনো ঘুমানো যাবে না। প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা বাড়ি বাড়ি, প্রত্যেকটা নারীর কাছে, প্রত্যেকটা হাড়ির কাছে এই রিকশার খবর আপনারা পৌঁছাই দিতে হবে। 12 তারিখ পর্যন্ত আপনারা সবাইকে, এই আমজাদ ভাইকে শাপলা আপনাদের হচ্ছে রিকশা মার্কায় আপনারা ভোট দিবেন ইনশাল্লাহ। নবীনগরে কোনো মার্কা আছে? সংসদে কোনো মার্কা যাবে? এই আলেম ওলামাদের কোনো মার্কা আছে? মা বোনদের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। আরো জোরে, হাতের তালি, জোরে বলি, সংসদে, সরকারে এবার যাবে। চারদিকে রব উঠেছে, ফুল ফুটেছে, রব উঠেছে, মায়ের চোখে, বাবার মুখে, আরো জোরে, চারদিকে জিতবে কারা? সংসদে এবার যাবে, চারদিকে জিতবে কারা? ইনকিলাব, ইনকিলাব। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।